হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে আসছি, কারণ অনেকদিন পর আজ HeriKen.com থেকে, এই ওয়েবসাইট থেকে আমি একটা মানিব্যাগ অর্ডার করছিলাম। তো 5 দিনের দিন আমি হাতে পেয়েছি। তো আমি রনি ভাইয়ের দোকানে বসেছিলাম, ওইখানে সেলার দিয়ে গেছিলো। তো রনি ভাই বলল আনবক্স আমি করি। তো যে কথা সেই কাজ। তো রনি ভাই তাড়াতাড়ি আনবক্স শুরু করে দিল। তো এটা হচ্ছে সেই HeriKen.com সেই মানিব্যাগ। এটা উপরে খোদাই করে হ্যারিকেন লেখা আছে এবং মানিব্যাগটা আমি আগুন দিয়ে বিভিন্নভাবে টেস্ট করে দেখেছিলাম, এটা অরিজিনাল লেদার। তো দেখুন, এটা হচ্ছে এই মানিব্যাগটা কেনার উদ্দেশ্য হলো মানে বেশ কিছু কার্ড রাখা যাবে, ATM card, master card বা ড্রাইভিং লাইসেন্স, এরকম টুকটাক বেশ কয়টা কার্ড রাখা যাবে, 10-12টা। তো এটার জন্য আমার মানিব্যাগটা কেনা। তো দেখুন, এটা অনেকগুলাই এটা অপশান আছে, আর টাকা রাখার জন্য দুইটা। তো আমি আবার ভালোভাবে হাত দিয়ে একটু দেখছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। তো এটা আমি গুনে দেখেছি 12টা কার্ড রাখা যাবে। তো দেখুন মডেলটা খুবই সুন্দর লেগেছে মডেলটা। তো আমি এটা অনলাইন থেকে ভিডিও দেখেছিলাম, দেখার পর পছন্দ হয়েছিল, তারপর ওনাদের সাথে যোগাযোগ করছিলাম। তো আমি যখন অর্ডার করছিলাম তখন স্টক শেষ হয়ে গেছিলো। তো আমার কাছে টাইম নিয়েছিল 7 দিন। তো 7 দিন লেগেছিল না, 5 দিনের দিন আমাকে অর্ডার কনফার্ম করে 5 দিনের দিন আর কি আমাকে পাঠিয়ে দিয়েছে। এই দেখুন খোদাই করে লেখা হ্যারিকেন। তো হ্যারিকেনের সবগুলো প্রোডাক্ট আমি কম বেশি দেখেছি, আপনারাও চাইলে নিতে পারেন। তো যাই হোক, মানিব্যাগটা কিনেছি। তো রাত্রেবেলায় আমি মানিব্যাগটায় সব কিছু ইনস্টল করেছি। তো দেখুন কেমন দেখা যাচ্ছে। তো এসবগুলো কার্ড আমি রেখেছি, ডাচ বাংলা, এটা হচ্ছে পূবালি, এটা আল আরাফা, এটা হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স, আর এটা ডাচ বাংলা মাস্টার কার্ড, আর এটা ডাচ বাংলার কালো কার্ড। তো তারপরে এটা ঢাকনাটা উঠালেই এইটা হচ্ছে, এইটা আর একটা জায়গা কার্ড রাখার, এটা হচ্ছে মেট্রো রেলের 10 বছরের কার্ড, সেটা রেখেছি। আর হচ্ছে এখানে হচ্ছে ভিজিটিং কার্ড রাখার জন্য এই একটা জায়গা আছে। আর হচ্ছে এইখানে রাখি 2 টাকা 1 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত এটাই রাখি। আর এই পাশে যে জায়গা এইটাই 500 1000, এইগুলাই এখানে রাখা পড়ে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, ইতিমধ্যে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আপনারা ভিডিও দেখে জানাবেন মডেলটা কেমন হয়েছে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লোকেশনে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।